আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। বিগত কয়েক মাসের বাংলাদেশের প্রেক্ষাপট দেখে এবং পর্যালোচনা করে আমার কাছে মনে হয়েছে যে কিছু বিষয়ে খুবই খোলামেলা আলোচনা করা প্রয়োজন। এবং আমি আজকে যে বিষয়গুটি আলোচনা করছি এটি আমার কোনো ভাবনা বা কোনো আবেগ নয়। 2000 সাল থেকে বাংলাদেশের উপরে আমার বিভিন্ন ধরনের পর্যবেক্ষণ, বিভিন্ন ধরনের পর্যালোচনা, গবেষণা সব কিছুর প্রেক্ষাপটেই আমি আজকের এই আলোচনাটি স্পষ্টত উল্লেখ করতে চাই। কারণ আমি স্পষ্ট অনুমান করতে পারছি বাংলাদেশ এবং বাঙালি জাতি খুব ভালো অবস্থানে নেই। এটার মূল কারণগুলো কি সেটা আমি একটু ব্যাখ্যা করি। 2000 সাল থেকেই আমি অগণিতবার লিখেছি, অগণিতবার আলোচনা করেছি, সেমিনার করেছি ঢাকায়, প্রবাসে, বিভিন্ন জায়গায় টিভি টকশোতে আলোচনা করেছি যে বাঙালি ঐক্যহীন এবং স্ববিরোধী একটি জাতি, যা পৃথিবীর অন্য কোনো জাতিতে পরিলক্ষিত হয় না। এবং আমরা এই ঐক্যহীনতা এবং স্ববিরোধী মনোভাবের কারণে 2020 সালের পরে বাংলাদেশ ভয়ঙ্কর জায়গায় পৌঁছাবে এমনটি আমি ইঙ্গিত করেছিলাম 2000 সালের পর থেকেই। 2025 সালে আজ আমরা সেটা সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছি। তো এই জায়গা থেকে মুক্তির উপায় কি এবং আদৌ কি বাঙালি জাতি মুক্ত হবে, এই বিষয়টি আমি একটু খোলামেলা আলোচনা করতে চাই। বাংলাদেশের কয়েকটি জেলা, বিশেষ করে ঢাকা শহর, পৃথিবীর অন্যতম বায়ু দূষণ অবস্থায় জাতিসংঘ স্বীকৃতি দিয়েছে। অর্থাৎ জাতিসংঘ আমাদেরকে সাবধান করেছে যে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে বর্তমানে, এবং বিশেষ করে কয়েকটি শহর অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় বিরাজমান। এই অবস্থা থেকে আমরা যদি মুক্ত হতে না পারি, কিন্তু আমি মুক্ত হবার কোনো সম্ভাবনা এখনও দেখতে পাচ্ছি না, কারণ আমরা এখনও রাজনৈতিক মতবিরোধে, আমরা এখনও একে অপরের সাথে অর্থনৈতিক দ্বন্দ্বে, যে আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে বিরোধ করছি এবং এই স্ববিরোধী মনোভাবটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এটা শুধু দেশে নয়, বিদেশেও। আমি যখন প্রবাসে এসেছিলাম আজকে থেকে 40 বছর আগে, তখন অনেকটা ঐক্য ছিল এবং আমরা তখন দেখেছি যে বিভিন্ন দেশে, ইউরোপের বিভিন্ন দেশে বাংলাদেশ সমিতি ছিল। এখন এই 40 বছর পরে প্রবাসে এত বছর থাকবার পরেও, উন্নত বিশ্বে আমরা থাকবার পরেও আমাদের মানসিকতার বিকাশ ঘটেনি। আজকাল এর প্রত্যেকটা দেশে দেখা যাচ্ছে যে অঞ্চল ভিত্তিক সমিতি, অর্থাৎ এক একটা জেলার বিভিন্ন অঞ্চলের সমিতি, আলাদা আলাদা সমিতি, এবং প্রত্যেকে তাদের এই সমিতির একটা সমিতির সাথে আরেকটা সমিতির বিরোধ মনোভাব, এবং এটা প্রচণ্ড আকার ধারণ করেছে, যা দেশের উপরও প্রভাব পড়ছে বলে আমি মনে করি। আর এই অবস্থা থেকে মুক্তির একটি মাত্র পথ খোলা আছে, সেটি হচ্ছে প্রত্যেকটা গ্রাম, অর্থাৎ 64,000 গ্রামকে যদি শহরের সুযোগ সুবিধা প্রদান করা যায়, তাহলে আমরা শহরগুলোকে নিরাপদ করতে পারবো এবং বাংলাদেশের জনসংখ্যার যে চাপ, এই চাপকেও প্রতিহত করতে সক্ষম হব। তবে এটি আমার মনে হয় একমাত্র সম্ভব ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত ইমেজের কারণে, যদি আমরা তাকে সম্মিলিতভাবে সমর্থন করতে পারি। কিন্তু আমি মনে করছি না যে আমাদের বিভিন্ন রাজনৈতিক দল এবং প্রাক্তন রাজনৈতিক দলগুলো এটি সম্পর্কে ভাবছে। যদি আমরা এটি সম্পর্কে এখনও না ভাবি, তাহলে আগামী 15 বছরের ভিতরে বাংলাদেশ ভয়ঙ্কর এক জায়গায় পড়বে। আমি প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা নাগরিককে, প্রত্যেকটা দেশবাসীকে আহ্বান করব বিষয়টি ভেবে দেখবার জন্য। কারণ প্রত্যেকটা গ্রামে যদি আমরা স্কুল, কলেজ এবং চিকিৎসা ব্যবস্থা করতে পারি, অর্থাৎ হাসপাতাল তৈরি করতে পারি, তাহলেই কিন্তু বাংলাদেশ এই অবস্থা থেকে মুক্ত হতে পারবে। আর এটি আমার মনে হয় একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষেই সম্ভব। আমি জানি না, আমি কোনো বিশেষ রাজনৈতিক দল বা অন্য কোনো চিন্তা ভাবনা এই কথাটি বলছি না। তার ব্যক্তিগত ইমেজ, তার যে পৃথিবীব্যাপী তার যে পরিচিতি, এবং এই পরিচিতির কারণেই আমার কাছে মনে হয়েছে যে এটি একমাত্র পথ। সবাইকে আহ্বান জানাবো বিষয়টি ভাববার জন্য এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।